Hi guys, good evening সবাইকে। তো সন্ধ্যাবেলা থেকে আজকে ভিডিওটা স্টার্ট করলাম। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা কেউই ভালো নেই। যা গরম পড়েছে, এই গরমে ভালো থাকাটা অসম্ভব। তো আমি তো একদমই ভালো নেই, আমার ভীষণ কষ্ট হচ্ছে এই গরমে। প্রত্যেক বছর আমি বলি, প্রত্যেক বছর না, সবসময়তেই আমি বলি আমার শীতের তুলনায় গরমটা ভালো লাগে, কিন্তু এবছর বাধ্য হচ্ছি বলতে যে মনে হচ্ছে শীতটাই মানে অনেক ভালো, খেয়েও শান্তি শুয়েও শান্তি। এই গরমে কিছু খেতেও পাচ্ছি না, আর একটু শান্তিতে ঘুমাতেও পাচ্ছি না। তো যাই হোক, দেখতেই পাচ্ছ আমরা একটা মন্দিরে এসেছি। হ্যাঁ, এটা হলো বাবা বদ্রীনাথের মন্দির। আর আজকের দিনটা ছিল নীল ষষ্ঠীর দিন। যেহেতু আমি অনেক দিন ভিডিও দিই না, সেই কারণে কিন্তু ভিডিওটা জমেছিল। তো অনেক ভিডিও এরকম আমার মানে জমে আছে গ্যালারিতে, সেগুলো তোমাদের সাথে আস্তে আস্তে আমি শেয়ার করব। কি বলতো, ভিডিও এডিট করাটা এখন খুব কষ্ট হয়ে যাচ্ছে, কারণ ফ্যান ছাড়া তো থাকতেই পারছি না, আর ফ্যানের নিচে বসে ভিডিও এডিট করা যায় না, এই একটা সমস্যা। আর একটা সমস্যা, বাবু খুব মানে দুষ্টুমি করে, সারাক্ষণ ওর সাথেই থাকতে হয়, সেই কারণে কিন্তু আমি ভিডিও এডিট ঠিক মানে করে উঠতে পারি না। তো চলো দেখো এই নীল ষষ্ঠীর দিন কত ভিড় হয়েছিল। তো আমি কিন্তু পুজো দিতে পারিনি। আমি ভেবেছিলাম এবছরটা নীল ষষ্ঠী করব, কিন্তু একটা কারণে আমার করা হয়নি। তো সামনের বছর ইচ্ছা আছে, বাবা যদি আমায় সাথ দেয় তাহলে আমি সামনের বছর কিন্তু নীল ষষ্ঠী করব। তো যাই হোক, এই দিন এসছিলাম। তোমাদের দাদাভাই আগের বছরও আমাকে এখানে নিয়ে এসেছিলো, তো এবছরও আনবে আমাকে বলেনি। যেহেতু ও অফিস থেকে এসছে, বলছে তুমি একটু আগে আসো, আমরা যাব। তো আমি ঠিক জানি না, জানলে হয়তো আমি সেই দিনটা একটু নিরামিষ খেতাম। তো যাই হোক, আমি মাছ দিয়েই ভাত খেয়েছিলাম, সেই কারণে কিন্তু আমি পুজো দিইনি। আমার জামাকাপড় ধোয়াই ছিল, কিন্তু আমি ভাবলাম আজকে একটা ভালো দিন, সেই দিনে ওরকমভাবে পুজোটা দেওয়া মানে দেওয়াটা ঠিক না, তো আমি সে কারণে পুজো দিইনি। আর আমার ভিডিও তো দিতে পারছি না, তোমাদের বলেই দিলাম কেন ভিডিও আমি দিতে লেট করছি, নীল ষষ্ঠীর ভিডিও কবে দিচ্ছি। তো এরকম অনেক ভিডিও জমে গেছে। বাড়িতে গেছিলাম, ভাইয়ের মেয়ের অন্নপ্রাশনের ভিডিও আছে। তো আমাদের এখানে পুজো হয়েছিল, ওটা শীতলা মাই হয়তো হবে, আমি ঠিক জানি না ঠাকুরটা, সেই ঠাকুরের সব ভিডিও তোলা আছে, কিন্তু সেটাও ছাড়া হয়নি, শুধুমাত্র এডিট করার অভাবে তো পারছি না সেভাবে এডিট করতে। আর এই যে দেখো, এখানে ঠাকুরের কাছ থেকে চলে আসলাম মেলাতে। আর এই মেলাতে কিন্তু সব নিরামিষ খাবার পাওয়া যায়, কারণ যত নীল ষষ্ঠীর দিন কেউ আমিষ খাবার খায় না, তো সেই কারণে কিন্তু এখানে রোল, চাউমিন বা অন্য কিছু পাওয়া যায় না। নিরামিষ ফুচকা বলো আর অন্য যেগুলো নিরামিষ থাকে, চপ, এরকমই পাওয়া যায় খাবার। তো মেলাতে দেখো ভিড় হয়েছিল, তো যেহেতু এখন সবাই পুজো দিচ্ছে, ভিড়টা একটু কম, তো বেশ ভালো লাগছিল। আর এখন কিন্তু অনেকটা রাত, প্রায় 9টার বেশি বেজে গেছে। তোমাদের দাদাভাই তো আসলো 8টার পর। তো এই যে দেখো, এখন কিন্তু তোমাদের দাদাভাই আর বাবু ফুচকা খাবে। আমি ফুচকা খাই না, তোমরা সবাই জানো, দু একটা খাই, সেটা হলো তোমাদের দাদাভাই আমাকে খাইয়ে দেয়, ওটাই আমার কাছে বেস্ট লাগে নিজে পাতা ধরে খাওয়ার থেকে। তো আমি খাই না, তো ও আমাকে কিন্তু নিজের হাতে খাইয়ে দেয়। তো দুটো করে তো দেবেই, তারপরেও দিতে চায়। আমি নিজে খেতে ভালোবাসি না, ও খাইয়ে দিলে ওই দুটো খাই। তো এই যে দেখো এখন আমার হিয়ানও খাচ্ছে ফুচকা। তো আমার হিয়ান কিন্তু ওর বাবার মতনই ফুচকা ভীষণ পছন্দ করে। ফুচকা হলেই হলো, ফুচকা যখন বাড়ির সামনে দিয়ে যায় ও কিন্তু বলবে মা ফুচকা খাবো। তো ও ফুচকা ভীষণই ভালোবাসে। এই যে তোমাদের দাদাভাই আর বাবু কিন্তু ফুচকা খেতে দাঁড়িয়ে গেছে, আর আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিডিও করছি। কি করব, আমি তো ফুচকা খাই না, সেই কারণে ভিডিওই করি। আর এই যে দেখো এখান থেকে বাবু দুটো খেলনা নিল। ও খেলনা বলতে ওই যে বাবলস বলে না, ওইগুলো দুটো নিল, একটা ওর জন্য একটা ওর দিদির জন্য। তো এই যে দেখো মেলাটা এখন একটু মানে কম হয়ে গেছে লোক, যেহেতু সবাই সারাদিন উপোস করে আছে, এখন সবাই বাড়ি চলে যাচ্ছে। আর এই যে দেখো এই যে দুটো নিয়েছিল, তোমাদের তো বললামই, দুটো নিয়েছে একই কালারের, দিদির জন্য একটা ওর জন্য একটা। আর এখানে কিন্তু রাত্রিবেলা কোনো একটা অনুষ্ঠান হবে, আর এদিকে বাজি পোড়ানো হচ্ছে। তো দেখো এই দেখো আমার বাবু দাঁড়িয়ে আছে, বাজি পোড়ানো হচ্ছে বলে একটু তাড়াতাড়ি চলে গেলাম। বাবু বাজির আওয়াজে ভীষণই ভয় পায়, সেই কারণে খুব তাড়াতাড়ি কিন্তু আমরা বেরিয়ে গেছি। আর আমি আর তোমাদের দাদাভাই কিন্তু সাইকেল নিয়ে এসেছি। ওই দেখো বাজি পোড়ানো হচ্ছে। তো এই যে দেখো আমরা কিন্তু বাড়ি চলে আসলাম, আর বাবু কিন্তু দেখো বাবুর খেলনা নিয়ে ব্যস্ত। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, ভালো লাগলে পাশে থেকো। চলো টাটা।